সংসদ নির্বাচনে প্রচারণায় অংশ নিতে পারবেন না জাতীয় দলের খেলোয়াড়রা, ক্রীড়া পরিষদের নির্দেশনা। ৬ দল নিয়ে হবে বিপিএল, যোগ হচ্ছে নোয়াখালী। নিলামের ৫ দিন আগেও আনুষ্ঠানিকভাবে জানায়নি বিসিবি। আবাহনীকে হারিয়ে মর্যাদার ঢাকা ডার্বি জিতল মোহামেডান। পেট্রোনাসের আপত্তিতে বদলালো ফুটবল লিগের স্পন্সর। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রার্থীর প্রচারণায় অংশ নিতে পারবেন না কোনো খেলার জাতীয় দলের খেলোয়াড়রা। সোমবার এমন নির্দেশনা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। জাতীয় দলের খেলোয়াড়রা দেশের একাত্মতার প্রতীক উল্লেখ করে তাদের নির্বাচনে কোনো রাজনৈতিক দলের প্রচারণা থেকে বিরত থাকতে বলা হয়েছে। পাশাপাশি নির্বাচনী প্রচারণায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে খেলোয়াড়দের ব্যবহার রোধে ফেডারেশনগুলোকে সতর্ক করা হয়েছে। তবে এই নির্দেশনা অমান্য করলে কি শাস্তি হবে তা বলা হয়নি। যদিও আইন অনুযায়ী একমাত্র নির্বাচন কমিশনই নির্বাচনী আচরণবিধি চূড়ান্ত করে থাকেন। এবার জানাবো ক্রিকেটের খবর। টি-20 সিরিজ খেলতে চট্টগ্রামে এখন আয়ারল্যান্ড দল। সোমবার সকালে বন্দর নগরীতে পৌঁছায় আইরিশরা, তবে এদিন কোনো অনুশীলন করেনি। মঙ্গলবার সকাল 10টার ফ্লাইটে চট্টগ্রাম যাবে বাংলাদেশ দল। সন্ধ্যায় ফ্লাড লাইটের আলোয় ঐচ্ছিক অনুশীলন করতে পারে টিম টাইগার। বৃহস্পতিবার 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 টেস্ট সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে আত্মবিশ্বাসী স্বাগতিকরা। বিপিএল নিয়ে ধোঁয়াশা কাটছেই না, হঠাৎ করে একটা ফ্র্যাঞ্চাইজি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে গভর্নিং কাউন্সিল। নোয়াখালী দেয়া হচ্ছে দেশ ট্রাভেলসকে। প্রথম বিভাগ লিগ স্থগিত হওয়ায় বেশি ক্রিকেটারকে খেলাতেই দল বাড়ানো হচ্ছে বলে দাবি গভর্নিং কাউন্সিল কর্মকর্তার।
বিপিএল নিয়ে রাজ্যের অনিশ্চয়তা, এক সপ্তাহেরও কম বাকি, এখনও চূড়ান্ত হয়নি অনেক কিছু। একের পর এক সভা করে যাচ্ছে গভর্নিং কাউন্সিল। সময় কম হলেও ৬ দল নিয়ে দ্বাদশ আসর করতে চায় ক্রিকেট বোর্ড। আগের ৫ দলের সাথে যুক্ত হচ্ছে নোয়াখালী। রাজশাহীর জন্য ফ্র্যাঞ্চাইজি চেয়ে ব্যর্থ হওয়া দেশ ট্রাভেলসের কপাল খুলেছে। তবে এত অল্প সময়ে তারা কিভাবে দল গোছাবে সেটাই বড় প্রশ্ন। অন্যরা যখন সরাসরি চুক্তিতে বেশ কিছু ক্রিকেটারকে দলে নিয়েছে। দল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার পেছনে ক্রিকেটারদের চাওয়াকে প্রাধান্য দেওয়ার কথা বলছে গভর্নিং কাউন্সিল। বিদ্রোহী ক্লাবগুলোর বয়কটে প্রথম বিভাগ ক্রিকেট লিগ স্থগিত অনির্দিষ্টকালের জন্য। ২৯ নভেম্বর ক্লাব কর্তাদের চা চক্রের আমন্ত্রণ জানিয়েছে ক্রিকেট বোর্ড ও কোয়াব। সেখানেও বিদ্রোহীরা অংশ নেবে না বলে শোনা যাচ্ছে। এমন অনিশ্চয়তার মধ্যে বেশিরভাগ ক্রিকেটারকে খেলার সুযোগ করতে দল বাড়ানো হচ্ছে বলে দাবি বোর্ড কর্তাদের।
প্রত্যাশিত ব্যাংক গ্যারান্টি বুঝে পায়নি ক্রিকেট বোর্ড। নিলামের জন্য ক্রিকেটারদের তালিকা এখনো পাঠানো হয়নি ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে। এত সব ধোঁয়াশার মাঝেও বিপিএল আয়োজনে আশাবাদী বিসিবি। দু একদিনের মধ্যে পুরো ব্যাপারটা খোলাসা করতে পারে সংবাদ সম্মেলন ডেকে।
জানাবো জাতীয় লিগের খবর। আবু জায়েদ রাহির দুর্দান্ত বোলিংয়ে তৃতীয় দিনেই জয় তুলে নিয়েছে সিলেট। চট্টগ্রামকে 147 রানে হারিয়েছে সুরমাপাড়ের দলটি, আর রাজশাহীকে 6 উইকেটে হারিয়েছে রংপুর। 6 উইকেটে 193 রান নিয়ে তৃতীয় দিনের খেলা শুরু করে সিলেট, তবে 14 রান যোগ করতেই অল আউট হয়। 58 রানে থামেন অমিত হাসান। ইরফান হোসেন ও নাইম হাসান দুজনেই নেন 5টি করে উইকেট। 353 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 205 রানে গুটিয়ে যায় চট্টগ্রাম। অধিনায়ক শাহাদাত হোসেন দীপু 62 রানে অপরাজিত। 4 উইকেট নেন আবু জায়েদ রাহি। প্রথম ইনিংসে লিড নিয়েও হেরেছে রাজশাহী। মিডল অর্ডারের ব্যর্থতায় মাত্র 119 রানে গুটিয়ে যায় পদ্মাপাড়ের দলটি। মেহেদী হাসান নেন 4 উইকেট। 130 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিপর্যয়ে পড়ে রংপুর। মাত্র 59 রানে হারায় 5 উইকেট। তবে নাসির হোসেনের অপরাজিত 52 রান জয় এনে দেয় রংপুরকে। এবার ফুটবলের খবর। মৌসুমের প্রথম ঢাকা ডার্বি জিতল মোহামেডান। প্রত্যাবর্তনের দারুণ সম্ভাবনা জাগিয়েও 3-2 গোলে হেরেছে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী। অন্যদিকে প্রথম জয় বর্তমান চ্যাম্পিয়নদের। সাবেক ফুটবলার সুলেমান দিয়াবাতেকে জ্বলে উঠতে দেয়নি সাদা কালোরা। দিনের অন্য ম্যাচে আরামবাগ ক্রীড়া সংঘকে 2-0 গোলে হারিয়েছে বসুন্ধরা কিংস।
কখনো এক পেশে মোহামেডান, কখনো সমতা ফেরানোর খুব কাছে আবাহনী। ঢাকা ডার্বির শেষটা ভঙ্গুর মোহামেডানের শেষ হাসিতে লিগের তৃতীয় ম্যাচে প্রথম জয়। আবাহনী জার্সিতে মোহামেডানের বিপক্ষে গোল আর পয়েন্ট শূন্য সুলেমান দিয়াবাতে। তারকা সমৃদ্ধ স্কোয়াড নিয়ে হারের পর সমর্থকদের তোপের মুখে আকাশী নীল হেড কোচ সহ কোচিং প্যানেল। আর উৎসবের মাঝেও অনিশ্চয়তা সাদা কালো ফুটবলারদের। বকেয়া পরিশোধ না হলে শনিবার ফকিরাপুলের বিপক্ষে ম্যাচ বর্জনের পথে হাঁটতে পারেন ফুটবলাররা।
ওরা আশ্বাস দিয়েছে আমাদের খেলার পরে আমাদের কিছু পেমেন্ট করবে, দেখা যাক আল্লাহ ভরসা। অবশ্যই আমরা নেক্সট ম্যাচের একটু সমস্যা হতে পারে।
কুমিল্লায় শুরুটা অবশ্য দাপটে আবাহনীর। মুহুর্মুহু আক্রমণে দিশেহারা সাদা কালো রক্ষণ, দিয়াবাতে ব্রুনো জুটি বারবার গোলের সম্ভাবনা তৈরি করেছে। কিন্তু মিতুল মারমার ভুলে রাহিমুদ্দিনের গোলে বদলে যায় মোহামেডান। পারফরমেন্সের জন্য জাতীয় দলের সমালোচনায় থাকা মিতুল ক্লাবেও এগিয়ে এসে প্রতিপক্ষকে গোলের সুযোগ তৈরি করে দিয়েছেন। 32 মিনিটে ঘানাইয়ান এলিকেকের গোলে 2-0 ব্যবধানে এগিয়ে বিরতিতে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। দ্বিতীয়ার্ধের শুরুতেও অপ্রতিরোধ্য মোহামেডান। মৌসুমের নতুন signing Samuel Boateng score line নিয়ে গেছেন 3-0-তে।
নিরুত্তাপ ঢাকা ডার্বিতে উত্তাপ ছড়ায় আলামিন শাকিল আহাদ তপুর ধাক্কাধাক্কি, দুজনই দেখেছেন হলুদ কার্ড। সাবেক সতীর্থ সুলেমান দিয়াবাতেকে আটকে রাখার চেষ্টায় সফল মোহামেডান। এরপরও অবশ্য ঘুরে দাঁড়িয়েছে আবাহনী। ৫ মিনিটের মধ্যে দু গোল দিয়ে প্রতিদ্বন্দ্বিতার আভাস দেয় আকাশী নীলরা। প্রথমে পাপন সিং আর এরপর শেখ মোরসালিন। কিন্তু জাতীয় দলের মতো ক্লাবকে বিপর্যয় থেকে টেনে তুলতে পারেননি মোরসালিন। এদিন গ্যালারিও ছিল ফাঁকা। ৩ ম্যাচে জয়হীন লিগের সর্বাধিক চ্যাম্পিয়ন আকাশী নীলরা।
এদিকে লিগের লোগো নিয়ে বিপদ কমেনি, বরং টানা দ্বিতীয় দিন তা বয়ে বেড়াতে হয়েছে ফুটবল ফেডারেশনকে। স্পন্সর হিসেবে পেট্রোনাসের নাম ঘোষণা হলেও মালয়েশিয়ান মূল প্রতিষ্ঠান তা অস্বীকার করে। শেষ পর্যন্ত নতুন ব্র্যান্ডের নাম দিয়েছে ইউনাইটেড গ্রুপ। একদিনের মধ্যে বদলে গেল বাংলাদেশ ফুটবল লিগের স্পন্সর। পেট্রোনাস থেকে এখন ইউনাইটেড হেলথ কেয়ার। গত দুদিন ধরে বিএফএল এর লোগো নিয়ে বিপাকে ফুটবল ফেডারেশন। নকল লোগো নিয়ে সমালোচনা কম হয়নি, সঙ্গে প্রথম স্পন্সর পেট্রোনাসের বিবৃতি বিপদ আরও বাড়িয়েছে। মালয়েশিয়ান পেট্রোলিয়াম ব্র্যান্ড পেট্রোনাস সোমবার নিজস্ব ওয়েবসাইটে জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তারা জানতে পেরেছে বাংলাদেশ ফুটবল লিগে পেট্রোনাসের স্পন্সর করার বিষয়টি। তবে এ বিষয়ে তারা আগে থেকে কিছুই জানত না, এমনকি ব্র্যান্ডের নাম ব্যবহারের অনুমতিও দেয়নি তারা। ইউনাইটেড গ্রুপ কিনেছে বাংলাদেশ ফুটবল লিগের এবারের টাইটেল স্পন্সরশিপ সত্ত্ব, আর তারা বেছে নিয়েছিল পেট্রোনাসকে, বাংলাদেশে যার পরিবেশক ইউনাইটেড গ্রুপ। তবে মূল প্রতিষ্ঠানটির অনুমতি ছাড়াই পেট্রোনাস ব্র্যান্ডের নাম ব্যবহার করায় সমস্যার শুরু। সঙ্গে মালয়েশিয়ান ফুটবল প্রেমীদের সমালোচনাও থামিয়ে দিয়েছে প্রতিষ্ঠানটিকে। নিজ দেশের লিগে স্পন্সর না করে কেন বাংলাদেশের লিগে স্পন্সর করেছে পেট্রোনাস, সে প্রশ্ন তাদের। মালয়েশিয়ান সংবাদ মাধ্যমেও যা শিরোনাম হয়েছে, এ নিয়ে হয়েছে নানা জল্পনা কল্পনা। দিনভর মূল প্রতিষ্ঠানকে রাজি করাতে ব্যর্থ হয়ে সন্ধ্যায় নতুন ব্র্যান্ডের নাম দেয় ইউনাইটেড গ্রুপ। ব্যাখ্যা দিয়েছে ফুটবল ফেডারেশনও। এত সব আলোচনার মাঝেই মাঠের খেলাও ফিরেছে, তবে কোনো ভেন্যুতেই পৌঁছায়নি নতুন লোগো বা স্পন্সর প্রতিষ্ঠানের নাম। আগের মতোই সাদামাটা ব্র্যান্ডিং।
কোনো নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারবে না জাতীয় দলের কোনো খেলোয়াড়, জানিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ।